আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। এই তো সকাল সকাল না অনেক বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কয়টা বাজে। এখন ভিডিওটা শুরু করলাম। আর আমার মেয়েও উঠছে, আর এদিকে কাজ হচ্ছে রুমে এসে। এই যে গরম পড়ে গেছে, আসলে গরমের জন্য ঘুমাইতে পারে না বাচ্চারা। দুই দিন ধরে ভাবতেছিলাম যে এসি সার্ভিসিং করাই নেব, গরম পড়ে যাবে ঈদের মধ্যে বেশি। ওই দেখো ওখানে কথা বলে আসো আগে। আকাশ আসছে, ভাইয়াও চলে আসছে, আব্বু আসছে ঢাকার থেকে এইমাত্র। এদিকে আসো, এদিকে নানির বাসায় ওই যে কি যেন আছে না, ওই পাইপের সাথে তামা না কি বলে, ওইটা বের হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওটা কি করতে হবে বলো তো? আমার ভিডিও অন আছে। এই যে আব্বু ঢাকার থেকে চলে আসছে, ভাইয়ের সাথে আসছে। কি হয়েছে? কে?
পানি কি হবে?
হ্যাঁ, এখন এসিটা পুরোপুরি খুলে এখন সেট হয়ে গেছে, আর ঠান্ডা রুম ঠান্ডা হচ্ছে। সিদরাতুল, আজকে কেমন লাগবে তোমার? এসি সার্ভিসিং হয়ে গেল, ভালো? ও প্রতিদিন বলে আম্মু গরম লাগছে, তুমি ছোট ফ্যানটা নিয়ে এসে দাও। কি কি হয়েছে? হুম, সারা তুমি খালি পায়ে কেন? যাও ভিতরে যাও। বাইরেরটাও ধোয়া লাগে। সেদিনকে আমি ঢাকায় দেখলাম বাইরেরটাও ধুচ্ছে। কি আইসো কেন আবার? হ্যাঁ
ভালো
যাও।
ভিডিও।
সুন্দর করে ধুচ্ছে, দেখছো কত সুন্দর করে এসি সার্ভিসিং।
হ্যাঁ, অনেক অনেক বাতাস হচ্ছিল আমাদের বাসার সামনে।
হুম, বাসার সামনে দাঁড়ায় আছে। এই যে আমার এসি সার্ভিসিং করে দিয়ে গেল, আর এই ভাইয়াটাই করে আমার প্রথম থেকে আমাকে দেখাই দিছে আমার হাজবেন্ড। তোমাদের দোকানের নামটা বলো।
আমাদের দোকানের নাম Messrs Sohan refrigeration and air conditioning.
এটা কোথায়?
আমাদের দোকান ঈশ্বরদী মুসুরিয়াপাড়া বকুলের মোড়, কলেজ রোড, এখানে আমাদের দোকান। আমরা সকল যাবতীয় রিকন্ডিশন, নতুন এসি ক্রয় বিক্রয়, সার্ভিসিং সবকিছু মেরামত সেল করে থাকি।
সবকিছুই করো না?
যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই কার্ডটা দেখাই দিলে ভালো হতো না?
ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়ার চেষ্টা করব, কার্ড ইনশাল্লাহ পরের বার।
সেটা তো তোমার এই জন্য দাদু কিনে আসছে, জানো? কিনে আসছে, জানো না? জানা লাগবে না।
হ্যাঁ, আব্বু এসে বসে আছে, ভাইয়া আসছে, আর এই যে মিতা ফুম্মা সারাকে কোলে করে নিয়ে ঘুরতেছে আজকে।
এই দেখো আমার ভাই আমাদের সবার জন্য স্যান্ডেল আনছে।
এই যে আমার জন্যও নিয়ে আসছে আব্বু, অনেক ধন্যবাদ। অনেক সুন্দর স্যান্ডেল, মনে হয় আমার পায়ের মাপে মনে হয় নিয়ে আসছে, বুঝে শুনে।
আমার ভাইকে আমি সালাম দিছি, বুঝছো? আমার একটু পা উঠো তো আছে, চিঠা লাগে না, একটু ছোট ছোট।
এক জোড়া ওইটা শোভার।
এটা হচ্ছে এই বড়টা, এটা ছোটটা বড়।
হুম, ওই যে আপুক বাস যায় বলো, আন্টিক যায় বলো, দিবি না ওখানে কাটা তোর মতো। এগুলো কি কথাবার্তা সিদ্ধান্ত? এই যে ভাইয়া আসছে অনেক দূর থেকে সবার সাথে দেখা করতে।
হ্যাঁ, এত স্মার্ট লাগতেছে এই জামাটা পরে, আমি দেখে অবাক হয়ে আছি, খুব সুন্দর লাগছে।
মেয়েটা কি বলে?
না ডাকলু
সিদ্ধান্ত, তুমি কি খাচ্ছ আজকে? রোজা নাই? আল্লাহ, রোজা থেকে সবাই গল্প করতেছে ভাইয়ার সঙ্গে। ভাইয়া আসার পরে আপনি দেখা দাও।
আমার সব আমাদের বাড়ি ঈদ লাগে, ঈদ লাগে গেছে
হ্যাঁ, অনেক আনন্দ লাগতেছে ভাইয়া আসার পরে।
আর সাদিয়া কবে যাবে?
আমি আল্লাহ যদি ভাইকে লেখে রাখে, এখন কবে আল্লাহ রহমত হবে।
সবার ভালোই লাগছে, আমারই খালি খালি। হ্যাঁ,
এই যে চুলা ভুনা করতেছি, আর হচ্ছে আলু আর চুলাটা রেডি করে ধুয়ে তারপরে আমরা ঠিক করে ধুয়ে দেব। আমরা আবারও বাজারে যাচ্ছি, এদিকে সবজি বাজারও করবো একটু। ঈদের কালকে সারার জন্য যে জামাটা নিয়ে আসছি সেই জামাটা একটু ছোট এক সাইজ। আল্লাহ, এখানে কি লাগছে? এখানে এই যে বের হয়ে গেলাম, মা মেয়ে দুইজনাই এখন যাচ্ছি। এখন যাচ্ছি সেও সময় নাই, তাও কাজ করতে হবে, আবার সন্ধ্যার পরেও যেতে হবে।
তো কারো শৈলীতে এটা জানি তো।
আমরা পাঞ্জাবি কিনতে আসছি, কার জন্য পাঞ্জাবি কিনতে আসছি সেটা তো জানি না, কার জন্য কিনতে আসছি বলো? খুবই সুন্দর। আপনারা বলুন কার জন্য পাঞ্জাবি কিনতে আসছি, এবার বলবেন। পাঞ্জাবি কিনতে এসে গেঞ্জি দেখা শুরু করছে, অনেক সুন্দর গেঞ্জি, সবার পছন্দ। বলতেছে পাপা করলে অনেক সুন্দর লাগবে এই পাঞ্জাবিটা। এই যে কালার অনেক সুন্দর, তোমার পাপা এই কালার পছন্দ করে। আর এটা
এই দুইটা আমি জানি তো, আমার ফেভারিট মানে বাবার, আমার এই দুই কালার আছে।
আর কার জন্য পাঞ্জাবি কিনতে আসছি একটু পরেই বুঝতে পারবেন কার জন্য পাঞ্জাবি কিনতে আসছি।
আমি এটা ভাবতেছি আমি নেবো।
হাই হাই, ও নিবে। আর পাঞ্জাবি গুলাই দেখা একটু একটু করে। এই যে খুব সুন্দর পাঞ্জাবি গুলো,
হাতের ওইটার মধ্যে কিন্তু কালার হবে, ওইটার মধ্যে কালার হবে, এটার মধ্যে কালার হবে।
কালার আছে। আচ্ছা আসুক আগে, আরাম আছে এগুলো পরে মনে হয় খুবই।
হ্যাঁ, এটা ভালো।
বারবার ওই গেঞ্জি দুইটাই দেখতেছে।
আর এখানকার পাঞ্জাবিগুলো এত সুন্দর, তোমার ভাইয়ার জন্য নিছি, আব্বুর জন্য নিছি, আমি এখান থেকে কিনবো নি।
মেয়েদের সব
এটা
ওই পাশে, এই যে
এই কালারটা,
এটা এটা
এইটা এইটা
এটা এই যে দেখি,
এটা ওই যে এই যে ওই ওই পাশেরটা, ওই পাশে, এই যে এইটা এইটা এইটা, হ্যাঁ, এটা এটার গেট আপটা সেই হেভি গেট আপ।
এটা এটাই তো বলতেছি আমি, এটা অনেক সুন্দর। এই দেখো কি সুন্দর কাজটা,
ওই যে ফর্সা আছে না, সেই লাগে।
ভালো লাগে।
লম্বা করে ভিডিও করো। আমরা আসছিলাম আকাশের জন্য পাঞ্জাবি কিনতে। এই যে পাঞ্জাবি দেখতেছি এখন, কোন কালারটা ভালো লাগে আপনারা বলেন। এইটা ভালো লাগবে নাকি এইটা ভালো লাগবে বলেন।
কালার কালার
এটার মধ্যে কালার আছে, এটাও খারাপ লাগবে না।
ওইটাই মানে বেশি
হ্যাঁ এটা,
ওই যে ওই কালারটা সুন্দর আকাশ,
হ্যাঁ
হ্যাঁ ওইটাই সুন্দর লাগবে,
এটা,
এটা সুন্দর লাগবে।
এ দেখো আর একটা কালার।
আমার জন্য
হুম, তুমি যাও এই করো, দেখি দেখো ভিতরে যাই পড়ো পড়ো এটা আর এটা পরে আসো, দেখো যাও।
শোয়া একটা শার্ট কিনে দেয়, এই শার্টটা আমার খুব পছন্দ। এটা আর এই ওটার থেকে এটা আমার বেশি পছন্দ।
সাইজ, এটা
ওই
হুম, সাইজ দাও।
সাইজ হবে, ওইটা রাখেন।
পাশেরটা কালো, এটা আরো ছোট হলে সুন্দর লাগে।
এই যে আকাশের জন্য আমরা পাঞ্জাবি কিনতে আসছি, এখন দেখা হবে কোনটা ওর ভালো লাগে গায়ে, সেটাই নিব। আপনারাও বলবেন। আর আমি বলছিলাম কার জন্য পাঞ্জাবি কিনতে আসতে, আমার মেয়ে সেই শার্ট দেখে পাগল হয়ে গেছে, শুধু শার্ট দেখেই যাচ্ছে।
না এটা আমাকে ইয়া দিয়ে দেবো।
আচ্ছা আমি বলি, এটা
শোনো, টাকা আছে পকেটে?
আর এটা
দেন দাও।
উপরের কালার
উপরে কালারটা।
পকেট করতে হবে, পাতালি করতে পারি।
আকাশে পাঞ্জাবি পরে আসছে, বলেন তো কেমন লাগতেছে। আর একটা পরবে, তারপরে ওইটা দেখেও বলবেন। এই যে এবার পরছে এটা, এবার এটা পরার পরে আমার কাছে ওইটাই ভালো লাগছে পরে, সবারই পছন্দ, ওরও পছন্দ, ওর যেটা পছন্দ হবে ওইটাই তো দিব, তার জন্য ওইটাই দিব, ওইটা পছন্দ করছে ওইটাই দিব। আর এখানে আমি পাঞ্জাবি দেখতেছি, খালি আমি পাঞ্জাবি দেখি।
আরো একটা পাঞ্জাবি দেখান, একটা দেখালে হয় ভালো ভালো কিছু পাঞ্জাবি বের করে।
হ্যাঁ দেখাবো, আর দাঁড়াও শোভা,
কি যেন কি যেন হ্যাঁ হ্যাঁ
শোভা তোমাকে আমি টিকটক ভিডিও বানাই। আমি এখান থেকে সবার পাঞ্জাবি কিনি, আর খুবই সুন্দর পাঞ্জাবিগুলা, পাঞ্জাবির কোয়ালিটিও সুন্দর। এই যে এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর।
লাল কালার,
ওইটাই তো।
লাল না, এটা তো অরেঞ্জ কালার।
হুম, এটা অরেঞ্জ কালার, এটা এটা অনেক সুন্দর। হুম।
কালো নাই কেন? কালো নাই কেন? কালো।
বাবা তাহলে
এই যে আরেকটা আরেকটা দেখাচ্ছি।
ছেলেদের জিনিস আমার সেই লাগে। ভালো আমার ঠিক
আচ্ছা, এটি মানে ভালো লাগতেছে, এটি মেলা লোক।
হ্যাঁ,
তোমার দিয়ে দিলাম।
ফাইনালি আকাশের গেঞ্জি পাঞ্জাবি কিনা হয়ে গেছে। এখন সবারই কম বেশি হয়ে যায়। এর ভিতর দেখেন কার কার আছে, সেগুলাও দেখতে পাবেন। আজকে দুজনের জন্য নতুন কিছু কিনা হয়েছে।
পায়জামা।